This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পুজোর ব্যস্ততার মধ্যেও চুঁচুড়া আরোগ্যর মানবিক উদ্যোগ। চুঁচুড়ায় রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সামনে অজ্ঞাত পরিচয় অচৈতন্য অবস্থায় উদ্ধার এক ব্যক্তি। মানবিক উদ্যোগে উদ্ধার করে হাসপাতালে ভর্তি। আজ সকালে চুঁচুড়া শহরে এক চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী থাকলেন পথ চলতি মানুষ। শহরের বাস স্ট্যান্ডের সামনে এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সামনে হঠাৎই এক অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে রাস্তায় পড়ে থাকতে দেখে এলাকার কিছু মানুষ। সকলে মনে করেন ব্যক্তিটি হয়তো বেঁচে নেই। কাছে গিয়ে দেখা যায় অচৈতন্য অবস্থায় রাস্তায় পড়ে রয়েছেন তিনি। ঘটনা চোখে পড়তেই প্রথমে উপস্থিত মানুষজন হতবাক হয়ে যান। পরে দেরি না করে তারা চুঁচুড়া থানায় এবং চুঁচুড়া আরোগ্যকে খবর দেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় চুঁচুড়া থানার পুলিশ। পাশাপাশি আরোগ্যের টিমও ঘটনাস্থলে পৌঁছয়। আরোগ্যের কর্মীরা তৎক্ষণাৎ ওই ব্যক্তিকে উদ্ধার করে চুঁচুড়া সদর হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসকেরা প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার পর জানান, ওই ব্যক্তির নাম পরিচয় এখনো অবধি জানা যায়নি। স্থানীয়দের মতে তিনি এলাকাবাসীর কেউ নন। অনুমান করা হয় হঠাৎই অসুস্থতা বা অন্য কোনো কারণে তিনি রাস্তায় পড়ে গিয়েছিলেন। চুঁচুড়া থানার পুলিশ জানিয়েছে, অচৈতন্য ওই ব্যক্তির পরিচয় জানার চেষ্টা চলছে। পাশাপাশি হাসপাতালের চিকিৎসকেরা তার শারীরিক অবস্থার উপরেও নজর রাখছেন। ঘটনার জেরে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হলেও দ্রুত মানবিক উদ্যোগ নিয়ে ওই ব্যক্তিকে হাসপাতালে পৌঁছে দেওয়ায় স্থানীয় মানুষের প্রশংসা ছড়িয়ে পড়েছে সর্বত্র। Bureau report, Kolkata Mirror.
ওদিক থেকে লগাতে লগাতে আসছিল, আসছে আস্তে আস্তে নিজেই বসে পড়ছে, আবার আস্তে আস্তে এখানে হঠাৎ শুয়ে পড়লো।
তারপরে?
মাথায় ইনজোর আছে ওর।
আচ্ছা, এ কি এখানেই থাকে?
না, আগে কেউ চেনে না মনে হয়।
আজকে প্রথম দেখলেন।
ওদিক থেকে আসছে, আজকে প্রথম দেখছি।
তো এখন কি কন্ডিশন দেখলেন?
কোনটা থেকে এসে শুয়ে পড়েছে,
এখন কি বেঁচে আছে?
কোনটা বেঁচেই আছে এখনো।
আচ্ছা, তাহলে ওকে হসপিটালে নিয়ে যাওয়ার
হসপিটাল নিয়ে যাওয়ার ব্যবস্থা করলে ভালো হয়।
এবার আপনারা খবর দিয়েছেন?
খবর আমি একটা মহিলা এখান থেকে খবর দিয়েছি।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত।
না রিপোর্ট একটু আগে উনি বসে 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 আসছিলেন, আর মাথাটা দেখে আমি দাঁড়িয়ে পড়ে আমি তো কথা বলতে পারছি না। ওকে খাবার দেওয়ার পর আমি সঙ্গে সঙ্গে ওনাদের আরোগ্যতে ফোন করেছি, সঙ্গে সঙ্গে ওনারা রেসপন্স করেছেন। আসতে একটু দেরি হলো ওনাদের, তার কারণ ওদের পুজো টুজোর ব্যাপার থাকে তো, ছেলেরা সব এনগেজ ছিল, তো যাই হোক একটু দেরি হলো। ওনারা এসেছেন, সবার আগে ওনারাই এসেছেন এবং ওনারাই আসেন। আমি থানাতে ফোন করিনি, ওই সিভিক ম্যাডাম ছিলেন, উনি পরে অনেকটা পরে ফোন করেছেন থানাতে, তারপরে থানা থেকে ওনারা এসেছেন।
বাট ওনারা এসে দেখলেন যে যেরকম সিরিয়াস, ওনাকে গাড়ি ছাড়া তোলা যাবে না বলে এখন একটু ওয়েট করছে, অ্যাম্বুলেন্স নিয়ে বলেছে আসছে। যাই হোক, ওনার হ্যাঁ।
উনি তো এখনো বেঁচে আছেন? উনি তো এখনো বেঁচে আছেন?
হ্যাঁ, বেঁচে তো ডেফিনেটলি আছে। উনি বসে বসে এলেন তো, এতটা এলেন তো, এবং খাবার নিয়েছেন, টাকা নিয়েছেন, যে যা দিয়েছে সবটাই হাতে করে নিয়েছেন। তার মানে ততক্ষণ পর্যন্ত ওনার সেন্স ছিল, আর পারলেন না বলে শুয়ে পড়লেন।
আপনার নাম?
আমার নাম পাপিয়া মন্ডল, আমি আমড়াতলা স্ট্রিটে থাকি।
চুঁচুড়ার এত পুজোর ব্যস্ততার মধ্যেও আজকে একটা ঘটনা ঘটলো, কি বলবেন?
আজকে খুবই একটা প্যাথেটিক ঘটনা। আজকে সকাল সাড়ে নটা থেকেই বেশ কয়েকজন ফোন করলো আমাদের আরোগ্যতে, তারপর আমার পার্সোনাল নাম্বারে ফোন করলেন। ফোন করে বললেন একজন ভদ্রলোক পড়ে আছেন রাস্তার ধারে, ঘড়ির মোড়ের পাশেই, একদম ঘড়ির মোড় লাগোয়া, ঘড়ির মোড়ের পাশেই ভদ্রলোকের মাথার খুলিটা সম্ভবত আর কি দেখা যাচ্ছে, এরকম অবস্থা, খুব বিচ্ছিরি অবস্থায়।
দেখা যাচ্ছে।
তাহলে কালকে ভোর আমাদের সব ভলেন্টিয়াররা আমাদের পুজোর ব্যস্ততার মধ্যে ভোর পাঁচটায় সব বাড়ি গেছে। তো অতবার করে ফোন আসে আমাদের সাথে সাথে, এটা আগে প্রাথমিক কাজ, এটা আগে প্রাধান্য বেশি। একটা মানুষ ওইভাবে আমাদের শহরের মেন জায়গা ঘড়ির মোড় লাগোয়া জায়গায় পড়ে রয়েছে। আমাদের মহিলা ভলেন্টিয়ার, পুরুষ ভলেন্টিয়ার, চুঁচুড়া আরোগ্য ওরা গেল। যাওয়ার পরে ওই অবস্থায় দেখে আমাদের অ্যাম্বুলেন্স নিয়ে তাকে তুলে চুঁচুড়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার নাম ঠিকানা এখনও পাওয়া যায়নি। আমাদের ভলেন্টিয়ার যেটা দেখে বললো যে সম্ভবত ভদ্রলোক আর কি শেষ অবস্থা একদম, তাও যদি একটু সাপোর্ট পায় চিকিৎসার, ওই কারণেই আমাদের এই উদ্যোগ নেওয়া। ব্যস্ততার মধ্যে মানুষের সমস্যার বা যেটা, সেটাকে আগে প্রাধান্য দেওয়ার আমার প্রয়োজন।
চুঁচুড়া আরোগ্যকে তো সারা বছরই তিনশো পঁয়ষট্টি দিন পাওয়া যায়, কিন্তু এই পুজোর এত ব্যস্ততার মধ্যেও আজ দশমী, দশমীর মধ্যেও ছুটে যেতে হলো এবং তারা ফোন করে যথাসময় পেয়েছে।
পুজোটা একটা পার্ট, আর মানুষ যখন বিপদে পড়ে সেটার প্রায়োরিটি আগে দেওয়া উচিত। একটা মানুষ ওই অবস্থায় পড়ে রয়েছে, সেটাকেই আমরা প্রায়োরিটি হিসাবে দেখি। ব্যস্ততার মধ্যে ওই কাজটা মেন আগে করতে হবে, যেটা চুঁচুড়া আরোগ্য করে সেই কাজটা আগে, তারপর পুজোর পার্টটা থাকবে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Pandua শহরে ঐতিহ্যবাহী পাঞ্জাবির দোকান পাঞ্জাবি স্টোর্স। এখানে পাবেন বিভিন্ন রকমের পাঞ্জাবি, শেরওয়ানি, বিয়ের পাঞ্জাবি, বাচ্চাদের, বড়দের উভয়ের। অষ্টমীর নিজেকে পাঞ্জাবি সাজে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। প্রচুর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। আমাদের ঠিকানা পাঞ্জাবি স্টোর্স, শশীভূষণ স্কুলের বিপরীতে, Pandua, Hooghly. Mobile nine zero five one eight two five two seven zero.
Power Point, G T Road, Vivekananda Nagar, Pandua, Hooghly. Electric জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট। এখানে পাবেন T V, fridge, washing machine, charger light, পাবেন আরও অনেক কিছু অনেক কম দামে। সঙ্গে থাকছে up to forty percent discount এবং ফ্রি ডেলিভারি। পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ, থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করে টিভি, ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে। এছাড়াও টিভির সাথে ডিশ কানেকশন ফ্রি থাকছে। আরও গিফট পাবেন hair dryer, charger light, sound bar, electric kettle. তাহলে আর দেরি না করে আজই আসুন পাওয়ার পয়েন্টে। আমাদের phone number nine zero nine one two three nine seven eight two. আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট। দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া। চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।